হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সেই বামুন্দী বাজারে। সবাইকে পবিত্র ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন রইল। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে পবিত্র ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। আমি বাজারের পশ্চিম পাশে দাঁড়িয়ে আছি, আপনারা দেখছেন দীর্ঘ একটা লাইন, এভাবে কিন্তু বড় বড় ষাঁড় গরু নিয়ে সবাই দাঁড়িয়ে আছে। আজকে কিন্তু যে সময় অর্থাৎ গরু হাটে আমদানি হয় সেই সময় থেকে শুরু করে একটানা মুষলধারে বৃষ্টি হয়েছে 1 ঘন্টা। তার ভিতরে অনেকেরই বেচা কেনার বিঘ্ন ঘটেছে, আপনাদেরকে আমরা জানিয়ে রাখি। শত কষ্টের মধ্যে দিয়ে আপনাদেরকে ভিডিওটা করে দেখায়। আপনারা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে জানাবেন কে কোথা থেকে দেখছেন, কেমন হলে গরু নেবেন সে বিষয়ে কিন্তু একটু সহযোগিতা করবেন আমার সাথে। এভাবে কিন্তু দীর্ঘ লাইন ধরে গরু কিন্তু আজকে হাটে আছে, অর্থাৎ ঈদুল আজহা উদযাপিত হতে যাচ্ছে আগামী জুন মাসের 7 তারিখে রোজ শনিবার। সে তুলনায় বামুন্দির হাট সপ্তাহে 2 দিন বসে, প্রতি শুক্রবার এবং সোমবার। আপনাদেরকে চেষ্টা করবো একটু সুন্দর করে দেখানোর এবং দাম দরের বিষয়ে কথা বলানোর জন্য। আজকের হাটের যে বড় বড় ষাঁড় গরু আমদানি হয়েছে সেগুলো আপনাদেরকে দেখাবো। তার আগে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা কোনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার আপনাদেরকে দেখাচ্ছে, অর্থাৎ বড় বড় যে ষাঁড় গরু বাজার আমদানি হয়েছে সেগুলো আপনাদেরকে দেখাবো। এখানে যে গরু দুটো আপনাদেরকে আমরা দেখাচ্ছি এখানে আছে এরকম হাতির মতো অর্থাৎ দানবের মতো যে গরুগুলো আছে আপনাদেরকে আমরা দেখাবো খুব সুন্দর করে। আপনারা দেখছেন দুটো গরু। ভাই ষাঁড় দুটো কি আপনার? কেমন আছেন ভাই?
ভালো, আল্লাহ পাক ভালো রেখেছে।
দুটো ষাঁড় এনেছেন আজকে খালি?
হ্যাঁ, আজকে দুটো।
এটা কেমন দাম দিয়েছেন ভাই লালটা?
দাম চাচ্ছে জোড়ায় জোড়ায়, এটির দাম চাচ্ছে 620, 520 হলে বেচা যাবে।
620। ও
জোড়ায় হলে দাম কম আছে,
জোড়া হলে কেমন দিয়েছেন?
জোড়া হলো 950।
950। ওজন কতটুকু হবে ভাই লালটা?
এটি আছে 720 কেজি আর ওইটা 750 কেজি।
750। দেখছেন ওজনের কথা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দিয়েছি, ওটা দিয়েছে 750 কেজি। আপনাদেরকে আমরা দেখাচ্ছি সুন্দর করে।
আজকের হাটে কিন্তু প্রচুর পরিমাণ আমদানি আপনারা দেখছেন। কষ্ট হলে কিন্তু আপনাদেরকে চেষ্টা করছি সুন্দর করে দেখানোর জন্য। দীর্ঘ লাইন নিয়ে বড় বড় ষাঁড় গরু কিন্তু দাঁড়িয়ে আছে, আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করছি। ভাই আজকে কয়টা নিয়েছেন ষাঁড়?
7টা নিয়ে এসেছি ভাই।
7টা। বেচা কেনা হয়েছে একটা?
না ভাই, এখন বেচা কেনা বাজার খুব কম বলছে,
কম চলছে। কোথা থেকে আসছেন ভাই?
মধুনগর সোনাপুর।
এটা কেমন দাম দিয়েছেন ভাই?
এটা 265।
265। আপনারা দেখছেন এখানে কিন্তু দীর্ঘ লাইন নিয়ে সবাই দাঁড়িয়ে আছে। আপনাদেরকে আমরা চেষ্টা করছি সুন্দর করে। দীর্ঘ লাইন কিন্তু নিয়ে সবাই গরু হাতে করে দাঁড়িয়ে আছে, আপনারা দেখছেন। প্রচুর পরিমাণ কিন্তু আজকের হাটে গরু আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। ভাই শাড়ি কেমন দাম দিয়েছেন?
কোন স্যার?
এটা 3,25,000।
3,25,000।
কটা আনছেন গরু?
গরু খান দশেক নিয়ে আইছি, বেচা 5টা বেরিয়েছি আমরা।
বেচা কেনা হয়েছে ভাই একটাও? বেচটা বাজার কেমন?
ও বাজার মোটামুটি ভালো না, খারাপ।
মোটামুটি ভালো। ফের দেখছেন আপনাদেরকে আমরা দেখাচ্ছি, অর্থাৎ বড় বড় যে ষাঁড় গরুর বাজার সেই জায়গাতে দাঁড়িয়ে।
বড় মানে বিশাল বসা গরু।
এটা কেমন দাম দিয়েছেন ভাই?
এটা 320 চাইছে ভাই,
320। পাশেরটাও কি আপনার?
দাম বলতে 220 বলতে ভাই,
220। কেমন হলে বেচা কিনা করা যাবে?
250 হলে বেশ ভাই, 250।
250 হলে বেচা কিনা করা যাবে। সেটা আপনাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি। যদি এমন সুন্দর সুন্দর গরু পেতে চান তাহলে অবশ্যই চলে আসতে হবে মেহেরপুর জেলার গাংনী থানা বিখ্যাত সে বামুন্দী বাজারে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ এই পরিমাণ সারের যে পরিমাণ হাটে আমদানি আছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখানোর জন্য হাটে প্রচুর পরিমাণ কিন্তু এই ধরনের সারগুলো আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করছি। উনি মোট 7টা গরু আনছেন, তার আগে আমরা 7টা একটু সুন্দর করে দেখানোর জন্য চেষ্টা করব। যদি এই কোয়ালিটির গরু কেউ নিতে চায়, প্রতিটা গরু আপনাদেরকে একটু সুন্দর করে দেখানোর জন্য চেষ্টা করবো এবং আমাদের বিষয়ে একটু চেষ্টা করবো জানানোর জন্য। দেখছেন আপনারা আসলে গরুগুলো খুব সুন্দর সুন্দর গরু নিয়ে আসছেন উনি।
ভাই আজকে মোট গরু কয়টা আছে?
মোট গরু ভাই 5টা ছিল।
5টা ছিল, বেচা হয়েছে কয়টা?
একটা ভাই।
একটা। আর বাদ বাকি এখন 4টা আছে।
এখন 4টা আছে ভাই।
এটা কেমন দাম দিয়েছেন?
এর দাম তো 380 ভাই।
380। ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলে দেন তো।
01307173161।
নাম?
নাম মোহাম্মদ সালমান মিয়া।
দেখলেন সালমান ভাইয়ের সাথে আমি কথা বললাম, উনি মোট 5টা গরু আনছিল, তার ভিতর থেকে একটা বিক্রি হয়েছে। বড় ষাঁড় গরু আপনারা দেখছেন, প্রতিটা গরু কিন্তু আপনাদেরকে আমরা একটু ছোট করে দেখাইছি। যদি এই কোয়ালিটির গরু নিতে হয় তার সাথে যোগাযোগ করার যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমি বলে দিয়েছি, এবং তার সাথে যোগাযোগ করলে এমন সুন্দর সুন্দর গরু কিন্তু নিতে পারবেন। অবশ্যই আমি তারপরে যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি, প্রত্যেকটা গরু কিন্তু এরকম কোয়ালিটি সম্পূর্ণ। এখানে যে কটা গরু আছে এরকম সুন্দর সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ গরু আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করি। বাজারে দাঁড়িয়ে আছে, আমি আপনাদেরকে জানাচ্ছি কেমন যাচ্ছে বাজার, সে বিষয়ে তাদের সাথে কথা বলছি। এবং কেমন আছেন?
ভালো আছে।
কয়টা নিয়ে আসছেন বাচ্চা গরু আজকে? কয়টা নিয়ে আসছেন বাচ্চা গরু?
এই 4টি।
বেচা কেনা হয়েছে?
এ আছে 3টি আছে, একটা ইচ্ছি।
তিনটা। কেমন দাম দিয়েছেন এগুলা?
95।
95। দেখছেন আমি যে সকল বাচ্চা গরু আপনাদেরকে দেখাচ্ছি এবং দামের বিষয়ে কথা বলছি, সেগুলা অবশ্যই আজকের হাটে অর্থাৎ কুরবানির ঈদকে সামনে রেখে বাচ্চা গরুর যে পরিমাণ আমদানি আছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানাচ্ছি। আপনারা দেখছেন অর্থাৎ বাচ্চা গরুর বাজারে আমি যেখানে দাঁড়িয়ে আছি, যে বাচ্চাগুলো সাধারণত 1 লক্ষ 10, 15, 20 এই কোয়ালিটির যেখানে বাচ্চা আছে, 80, 90, 85 এই কোয়ালিটির বাচ্চা যেখানে আছে সে জায়গাতে দাঁড়িয়ে কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি হাটের প্রচুর পরিমাণ কিন্তু এই ধরনের বাচ্চাগুলোর যে পরিমাণ আমদানি হয়েছে সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি এবং দেখাচ্ছি, সেটা আপনাদেরকে আমরা দেখাবো। এই জোড়া কেমন দাম দিয়েছেন চাচা?
দাম চাচ্ছি 75।
এক একটা 75,
175 জোড়া, আর একটা কাইটি কাটি 92 90।
175। ফের দেখলেন আপনাদেরকে আমরা জানিয়ে রাখছি জোড়া দিয়েছেন 1,75,000 টাকা, অর্থাৎ যদি সিঙ্গেল না হয় সেই ক্ষেত্রে 92,000 টাকা তিনি দাম দিয়েছেন। বাচ্চাগুলো কটা এনেছেন আজকে?
10টা।
10টা। বেচা কেনা হয়েছে?
দুইটা আছে, 8টা বেচছি।
দুটো আছে। বাজার কেমন?
বাজার এমন একটু ভালো না, কোনো রকম চোখ বাঁচাবাচি
কোন রকম চলছে। আপনার এই সাইডে দেখছেন দীর্ঘ লাইন কিন্তু বাচ্চা গরুর, সেটা আপনাদেরকে আমরা জানিয়ে রাখি যে পরিমাণ গরু আজকের হাটে আমদানি হয়েছে, দীর্ঘ লাইন কিন্তু এখানে আছে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। চাচা কেমন আছেন?
ভালো।
কয়টা নিয়ে আসছেন বাচ্চা গরু?
4টে, দুটো হয়ে দুটো আছে।
বেচা কেনা হয়েছে? দুটো আছে। বাজার কেমন?
বাজার খুব উন্নত নাই, না মিডিয়াম।
খুব উন্নত না?
আপনাদেরকে দেখাচ্ছি অর্থাৎ বাচ্চা গরুর বাজার, যেখানে এই পরিমাণ গরু প্রচুর পরিমাণ আমদানি হয়েছে, ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি।
আর একটা বর্তমান মতন পাইতাম তাইলে আবার নরম হতো।
আপনারা দেখছেন যে জায়গাতে অর্থাৎ এই কোয়ালিটির বাচ্চা গরু আমদানি হয়েছে সে জায়গাতে আমি দাঁড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি।
এই এই তো তলে হেলাবো।
ভাই কয়টা নিয়ে আসছেন বাচ্চা গরু? ভাই কেমন আছেন? কেমন আছেন ভাই?
ভাই ভালো আছি।
কয়টা নিয়ে আসছেন ভাই বাচ্চা গরু?
কি বলছেন ভাই?
কয়টা নিয়ে আসছেন গরু?
8টা নিয়েছি।
বেচা কেনা হয়েছে?
না ভাই, এখনো হয় নাই।
বাজার কেমন ভাই?
বাজারে এখনো ভালো মন্দ বুঝি নাই ভাই।
এখনো ভালো মন্দ বোঝা যায়নি। আপনারা দেখলেন আমি কিন্তু যারা 8টা করে নিয়ে আসছে এখন পর্যন্ত বেচা কেনা করতে পারেনি, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। অর্থাৎ এই কোয়ালিটির যে বাচ্চাগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি এবং দামের বিষয়ে জানাচ্ছি, কথা বলছি কেমন দাম দিয়েছেন ভাই, কেমন দিচ্ছেন জোড়া দাম কেমন দিচ্ছেন ভাই?
ভাই 1,70,000 যাচ্ছি ভাই।
1,70,000। কেমন আছেন ভাই?
মোটামুটি ভালো।
কয়টা নিয়ে আসছেন বাচ্চা গরু ভাই?
গরু নিয়ে আসি 8টা হয়েছে।
বেচা কেনা হয়েছে? বাজার কেমন?
বাজার আছে মোটামুটি।
এটা কেমন দাম দিচ্ছেন ভাই?
এটার দাম দেয় 95।
95, খালি 95।
জি, খালি 95 দাম কয়।
কেমন আইডিয়া আপনার?
আমার আইডিয়া 100 রুপিয়ে আর কি।
100-র উপরে।
জি।
দেখছেন, অর্থাৎ আমরা কিন্তু আপনাদেরকে জানাচ্ছি যে বাচ্চা গরুর বাজার কেমন চলছে, বেচা কেনা কেমন হচ্ছে সেটা কিন্তু আপনাদেরকে জানাচ্ছি। বাচ্চা গরুর যে আমদানি সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। প্রচুর পরিমাণ কিন্তু আজকের হাটে গরু আমদানি হয়েছে, ছোট ছোট বাচ্চা গরু, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দামের বিষয়ে জানাচ্ছি। কেমন আছেন?
ভালো ভাই।
কয়টা নিয়ে আসছেন বাচ্চা গরু আজকে?
এ দুইটা ইঞ্চি ভাই, দুইটি।
বেচা কেনা হয়েছে?
ও টুকটাক হয়েছে ভাই, জোরের না।
খুব জোরে না?
না
ভাই কেমন আছেন?
ভালোই আছে।
কয়টা করে নিয়ে আসছেন?
গরু একটা নিয়ে নি।
কেমন দাম দিচ্ছেন?
দাম ওই যে দাম বলছে 90 বলছে, 1 লাখও বলছে, এখন যে দাম জিনিস।
প্রচুর পরিমাণ গরু কিন্তু আমদানি, সে তুলনায় বেচা কেনা একেবারে বাজারে নেই, সেটা আপনাদেরকে আমরা জানাচ্ছি।
একটা ভালো গরু আছে আমার এই মতিনের কাছে, আমার এই কুদ্দুস ভাই ভালো ব্যাপারী।
তাই
ভাই, এ বেশি লাভে না, 1000 2000 লাভে গরু বেচে।
এমন।
আমার এই কুদ্দুস ভাই খুব ভালো লোক।
কেমন আছেন চাচা?
ভালো।
কয় টাকা বাচ্চা নিয়ে আসছেন?
হ্যাঁ, এ জিডু না,
কয়টা গরু নিয়ে আসছেন? দুটা। বেচা কেনা হয়েছে? কেমন দাম দিয়েছেন এটা?
বাজার নরম।
বাজার খুব নরম তাই না? এটা কেমন দাম দিয়েছেন আপনি?
এ 95,
খালি 95 বলছে। কেমন হলে বেচা কেনা করা যাবে?
95 100 দাম, তাহলে দাম বলতে 80 ভেঙে
আচ্ছা,
আইসি ভেঙে এভাবে।
70, 70 ভেঙে।
90-এর নিচে দেওয়া যাবে।
ভাই কেমন আছেন?
ভালো আরামসে।
কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
গরু চারটি নিয়ে আইছি, চারটি বেচা কিনা চারটি ধরে রাখিছি।
যে ভাই দুটা, চারটা। বেচা কেনা হয়েছে? চারটে ধরে রেখেছেন। বাজার কেমন? খারাপ একেবারে
যা কিনা 5,000 কম, 7,000 কম, এরম দাম বলে।
এমন দাম দিচ্ছে।
জি, কিনা থেকে 5-7 হাজার কমে।
ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলেন তো, ফোন নাম্বারটা একটু বলেন।
জি, 01950371250।
আসছেন কোথা থেকে?
আসছি মিরপুর থেকে।
কুষ্টিয়া মিরপুর।
জি,
নাম?
মোহাম্মদ আশিকুর রহমান।
ফ্রেন্ডস, আমি কিন্তু আশিক ভাই, উনি চারটা গরু নিয়ে এসেছিলেন, আমি বলে দিল যে চারটা গরু নিয়ে এসেছিলেন, চারটা বাছুর আপনাদেরকে দেখানো হলো। পাশাপাশি যে বাচ্চাগুলো ছিল, যদিও এই এমন কোয়ালিটির গরু নিতে চায় তাহলে অবশ্যই আশিক ভাইয়ের যে নাম্বার আমরা বলে দিলাম, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু সে আপনাদের এমন সুন্দর গরু দিতে পারবে। ফ্রেন্ডস, আমি কিন্তু দেখাচ্ছি আপনাদের বাচ্চা গরুর বাজার, যে বাচ্চা গরুগুলো হচ্ছে সুন্দর সুন্দর বাজারে এই ধরনের বাচ্চা গরুর আমদানি হয়েছে। এখানে আমরা দুটো দেখাবো। আপনার ফোন নাম্বারটা বলতেন।
ফোন নাম্বার আমি জানা নেই।
আজকে বাজারে যে পরিমাণ, অর্থাৎ কেমন আছেন?
ভালো আছে ভাই।
কয়টা নিয়ে এসছেন বাচ্চা গরু?
ওই তিনটে আছে মোট।
কয়টা নিয়ে এসেছিলেন মোট?
ওই তিনটে আনিস না।
তিনটা। বেচা কেনা হয়নি? এই জোড়া কেমন দিয়েছেন?
ও 270।
270। দেখছেন, আমি আপনাদেরকে যে দুটা বাচ্চা দেখাচ্ছিলাম দাম দিয়েছেন 2,70,000 টাকা। অর্থাৎ ঈদের যে বাজার সেটা কিন্তু আসলেই, তারপরে কিন্তু বৃষ্টি, যে পরিমাণ কাদা বাজারে, সেই ক্ষেত্রে অর্থাৎ গরু আপনাদেরকে সুন্দর করে দেখানোর জন্য যে এমন সুন্দর সুন্দর অর্থাৎ বাচ্চা গরু ভিডিও পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। সবাইকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন।